বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, তার দল ক্ষমতায় গেলে দেশের আইন ও সংবিধানে এমন কোনো ধারা বহাল থাকবে না যা কুরআন ও সুন্নাহর নীতির বিরোধী। কোনো আইন যদি অতীতে করা হয়ে থাকে এবং তা ইসলামী মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেসব আইন পুনর্বিবেচনা করে বাতিল করা হবে বলেও তিনি ঘোষণা দেন। রাজধানীতে সম্মিলিত ইমাম খতিব পরিষদের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সালাহউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের জনগণ ধর্মপ্রাণ, আর দেশের সাংবিধানিক কাঠামোতেও ইসলাম রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃত। তাই জনগণের অনুভূতি ও ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তার দাবি, বর্তমান সময়ে রাষ্ট্রীয় কিছু নীতি ও আইন ইসলামী আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিএনপি ক্ষমতায় গেলে এসব নীতি সংশোধন করে ইসলাম অনুকূল পরিবেশ নিশ্চিত করা হবে। তিনি আরও বলেন, মদিনার সোনালী আদর্শ অনুসরণ করে ন্যায়, সমতা, মানবিকতা ও নৈতিকতার ভিত্তিতে রাষ্ট্র গঠনের লক্ষ্য নিয়ে বিএনপি কাজ করবে। কোনোভাবেই ধর্মকে রাজনৈতিক স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে না, বরং ধর্মীয় স্বাধীনতা ও মূল্যবোধকে শক্তিশালী করে দেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখবে। সালাহউদ্দিন আহমেদ মাদ্রাসা শিক্ষার উন্নয়ন ও আধুনিকায়নের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, মাদ্রাসাগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে সঠিক ইসলামী জ্ঞান, নৈতিকতা ও বিজ্ঞানভিত্তিক শিক্ষা একসঙ্গে দেওয়ার ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীরা যাতে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এগোতে পারে, সেই পরিবর্তন বিএনপি আনতে চায়। তিনি আরও যুক্ত করেন, ইসলামী শরিয়া বিরোধী কোনো নীতি, আইন বা প্রশাসনিক সিদ্ধান্ত দেশবাসীর উপর চাপিয়ে দেওয়া হবে না। তার মতে, দেশের শান্তি, ন্যায় বিচার ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে ইসলামী মূল্যবোধকে সম্মান জানিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সম্মেলনে উপস্থিত ধর্মীয় নেতারা বিএনপির এই ঘোষণাকে স্বাগত জানান এবং রাষ্ট্র পরিচালনায় ইসলামী নীতিকে গুরুত্ব দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন। সালাহউদ্দিন আহমেদের বক্তব্যে সভাস্থলে উপস্থিতদের মধ্যে ইতিবাচক সাড়া দেখা যায়।